জীবন আসলে খুব ছোট, কিন্তু আমরা বুঝে ওঠার আগেই অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলি। কেউ জানে না সামনে কতটা সময় বাকি আছে, তবুও আমরা আজকের হাসিটাকে কালকের জন্য রেখে দেই, আজকের ভালোবাসাটাকে আগামী দিনের হাতে তুলে দেই। কিন্তু সত্যিটা হলো, যে সময় চলে যাচ্ছে সে সময়টাই জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আগামী কাল বলতে মূলত কিছুই নেই। আজকে যেটা রেখে দিবেন, কাল সেটা নাও থাকতে পারে। আজকে যদি মারা যান, কালকে সকাল আর কখনো দেখতে পারবেন না। মানুষ মূলত নিছক জিনিসের পিছু ছুটে শান্তি বিনষ্ট করে। বোকা মানুষ ভাবে বড় কিছু হলেই সুখ আসবে, কিন্তু না, সুখ লুকিয়ে থাকে ছোট ছোট জিনিসে। সুখ লুকিয়ে থাকে এক কাপ চায়ে, মায়াবী এক সন্ধ্যায়। সুখ লুকিয়ে থাকে আপন মানুষটার হাসিতে বা নিজের জন্য 5 মিনিট নীরবতায়। আমরা সবাই দৌড়াই, কিন্তু কেউ থেমে ভেবে দেখি না আমরা আসলে কি চাই। মানুষের চাহিদা প্রকৃত অর্থে খুব কম, কিন্তু আমরা এই চাহিদা লিস্ট দিন দিন বড় করছি আর অসুখ কিনে নিয়ে আসছি আমাদের ঘরে, আমাদের শরীরে, আমাদের মনে।